মাংকো ভাট মাংকো ভাট মাংকো ভাত।
সেই নাচ
তাতে আমার কাল ছেঁড়া গেল।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে উঠে দাঁত মাজার পর,
babai, babai,
চান করার আগে,
babai।
নমস্কার দাদা, College Boy Suman বলছি। babai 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 babai, চোখ খুললে babai, চোখ বন্ধ করলে babai। চলো বেশি ভাট নামক এই babai ন্যাকামি তরকারির উপরে আজকে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বাচ্চারা এবং বয়স্করা ভিডিও থেকে দূরে সরে যাওয়ার, বাকিরা কানে টুক করে পরে নাও হেডফোন আর ভিডিওটা করা যাক শুরু। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেই দিও।
समझ रहे हो? समझ रहे हो आप?
babai সোনা, শরীরের কোথায় কোথায় ব্যথা তোমার?
ব্যথা হয়ে গেছে হাড় এগুলো সব।
হ্যাঁ, এই যে এখন
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
babai সোনা, শরীর কেন খারাপ হয়েছে তোমার?
লাগাচ্ছিলাম
babai, কি অবস্থা, কি লাগছে?
babai বলো বলো দাদাকে মুখে কি লাগাচ্ছ?
babai কি হলো babai, হাঁপাই গেছে নাকি?
হাঁপিয়ে তো যাবেই, রাস্তার মাঝখানে এত কথা হাগলে যে কেউ হাঁপিয়ে যাবে। সে তুমি যতই হাগো না কেন হবে না।
তো এই যে দেখো গুড্ডুর অবস্থা খারাপ। এই দুই এক এক মানে এক প্লেট দূর হচ্ছেই না।
যাক দাদা, দেরি হলো, অবশেষে বুঝেছো তুমি। যাক, এতদিন পর তুমি একটা সত্যি কথা বললে। সত্যি ওর এক প্লেটে হয় না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে উঠে দাঁত মাজার পর, চান করার আগে,
babai, babai, babai,
চান করার পরে,
babai,
social মিডিয়াতে ন্যাকামো করার আগে, social মিডিয়াতে ন্যাকামো করার পরে,
babai, babai, babai,
সন্ধ্যাবেলা, মাঝরাতে, ভোরবেলা।
babai, babai।
Hello চটি পিসি, শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। বলছি চটি পিসি, আমার দু মাসের ভাতা অ্যাডভান্স পাওয়া যাবে? হুম, কেন বলো তো? আমি বাবাইয়ের বাড়ির সামনে একটা খাবারের দোকান দিতে চাই।
কালি তুমি ক্যামেরাটা নিয়ে এরকম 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 করতে থাকো সবসময়।
babai এইরকম বলে না babai, তোমার সামনে যদি ক্যামেরা নিয়ে এরকম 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 যদি না করে, তুমি তো এইরকম এরকম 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 করে খেতে পারবে না babai.
Babai babai
Babai babai.
Babai babai babai.
babai babai.
Hey guys, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দিও। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, পারলে একটু শেয়ার করে দাও প্লিজ। চলো টাটা, বাই বাই।